জাতমান কাকে বলে?
জাত মানে গরু দেখাবেন আজকে, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি গরু দেখাবেন।
জি আজ দেখাবো জাতমানের গরু কাকে বলে, কোয়ালিটি গরু দেখাবো দর্শক ভাই, এই ইনশাল্লাহ রেট কম থাকবে,
রেট কি কম থাকবে আজকে? অর্থাৎ কম দামের মধ্যে আজকে ভালো জিনিস দেখাবেন,
ভালো জিনিস দেখাবো, ভালো জাতমানের গরু দেখাবো, বাচ্চা যে কোয়ালিটির দেখান দর্শক ভাইদের, দেখেন খাওয়াটা একবারে সম্পূর্ণ সুস্থ আছে, সর্বোচ্চ কোয়ালিটির গরু দেখাবো, একবারে সীমিত।
জাতমান এবং কোয়ালিটির। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অর্থাৎ সর্বোচ্চ কোয়ালিটি গরু দেখাবেন, রেট একদম সীমিত। তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর কোয়ালিটি গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ছোট ভাইয়া, জি জাতীয় হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স কেমন আছে?
এটা 10 মাস প্লাস আছে, জি জি 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ তো সুস্থ সবল।
এ পরিপূর্ণ সুস্থ, খাওয়াটা দেখেন দর্শক ভাইদের কত সুন্দর খাবারটা, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ আছে।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল গরু।
দেখেন এই প্রিন্টটা একবারে সুন্দর, আল্লাহ দেশে এটা।
বিশেষ করে এটা প্রিন্টটা অনেক সুন্দর প্রিন্ট আসছে,
মাজার শেপটা দেখেন ছোট ভাই, তুমি মাজার শেপটা দেখাও, কোন গরুর দুধ হবে, হ্যাঁ একবারে দুধের মাজা।
ভারী মাজা।
এটা যদি তিন জাত মান আগে চেনা লাগবে, মেলা খামারে এখনো জাত মান চেনে না গরু।
এই পারে পিঠটা দেখা যায় আমার দর্শকের, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
দেখেন একই রকম ইনশাল্লাহ, একই রকম। জি আপনি একটা বাট একবারে চার জায়গা, কত সুন্দর চারটা বাট, হ্যাঁ কতবার কত দেখান একটু দেখান দর্শক ভাই, দেখান দেখান।
মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় ছিটানো। মাশাআল্লাহ, আর জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
জি জি জায়গা না থাকলে তো আজ আসবে কোথা থেকে, দেখান।
এটা সবচেয়ে বড় কথা, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে? পর্যাপ্ত জায়গা আছে।
জি জায়গা আছে, জি ন্যাসটা আটের উপর আছে।
এটা লেন্সার আছে হাঁটুর উপরে, হাঁটুর নিচে নামে নাই।
ফ্যানগুলো চারটা দেখান কত সুন্দর, একবারে স্টেপ দাঁড়ানো আছে। হ্যাঁ এই এদিক দেখান একটু দর্শক ভাইদের দেখান, আঙ্কেল দেখান, ভাইয়া দেখাও, তুমি দেখাও, দুধ আসবে কোথা থেকে একটু দেখান, কোন গরুর দুধ হয় দেখান,
চারটা ঠ্যাং একদম স্ট্রেট সোজা সোজা, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে? এই সাইডে দেখেন, এই সাইডে চাপা দর্শক, এই সাইডে ঘুরে ফিরে দেখাই আমরা।
একই রকম ইনশাল্লাহ, একই,
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
জি একই রকম চাইছে।
সিরিয়াল নাম্বার 1।
এক এটা দাম রাখছি 1,05,000 টাকা, জি 1,05,000 টাকা।
এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? 1,05,000 টাকা। এখানে দরদামের সুযোগ আছে?
এটার দাম সুযোগ আছে ইনশাল্লাহ।
একদমই তো গরু কেন আছে হয় না।
না না একদমে গরু বিক্রি হয় না ছোট ভাইয়া।
আপনি চাইছেন 1,05,000, দর্শক চাইলে 50,000 বলতে পারে।
জি জি বলতে পারে সমস্যা কি, যারা জাত মানছে না তারা বলবে না এই কথা, যারা জাত মানছে না, যাদের ভালো পাট জানা আছে যে কোন গরু কোন জাতের গরুর দাম বেশি, তারা এই সব কথা বলবে না, যারা জানে না তারা বলে।
জি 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 এরা চাওয়া দাম 1,05,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
তো 1,05,000 টাকা সুযোগ আছে। জি জি বাটগুলো আবার দেখেন, মাজার সেটটা দেখান, ন্যাসগুলো একবারে উপরে, জি জি ন্যাসটা আটুর উপরে দেখান।
দর্শকের নিপিল চার আবার দেখাই দিই আমরা, চারটা নিপিল চার জায়গায় একদম ছিটানো।
আপনি ছোট ভাই একটু ন্যাসগুলো দেখেন, ন্যাসটা আটুর উপরে আছে নাকি, কোন গরুর দুধ হয় একটু দেখান, মাজার সেটটা দেখান।
দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
জি জি বিবেচনা করে নিয়ে লাগবে।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
1 নম্বর সিরিয়াল।
তো 2 নাম্বার দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, এটা জাত মান এবং বয়স।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 9 মাস প্লাস।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়স 9 মাস প্লাস।
জি 9 মাস প্লাস। তুমি ছোট ভাই একটু দেখাও, চারটা ঠ্যাং দেখাও, ন্যাসগুলো দেখাও, কোন জাতের মানের পাট, কোন জাত। জি একবারে খুব সব সাদা, মাথাটা একবারে ছোট, কত সুন্দর ছোট, দেখান দর্শক ভাইদের দেখান কত ছোট, একবারে কানগুলা ছোট, গলায় কোনো ইয়ে আছে না, কম্বল আছে নাকি দেখান, না কিছু না।
পায়ের খুরগুলো সহ সাদা। মাথাটা দেখাই আমরা, কানগুলো দেখাই, ঠোঁটগুলো দেখাই। গলায় কোনো নাভি কম্বল নাই।
দেখেন মাজার শেপটা দেখান, আর বাটগুলো আগে দেখান, আগে দর্শক ভাইদের দেখান।
মাজার দেখাই আমরা, ভারী মাজার গরু।
জি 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 দেখান, ভারী মাজার গরু দেখেন একটু দেখান।
এটা নিপিল চেক আমরা দর্শক দেখাই দিই। লেঞ্জারা হাঁটুর উপরেই আছে।
হ্যাঁ একবারে ইনশাল্লাহ ইনশাল্লাহ বাট দেখেন কত সুন্দর।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে মাশাআল্লাহ, চমৎকার চারটা নিপিল।
জি জি, চার জায়গায় আছে,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামার সরাসরি আসবে, সরাসরি আসবে, দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে, আর অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
আসলে ভালো হয়, সুবিধা হয়। জি, এটাই ভালো, সুবিধা হয়, নিতে পারবে।
যদি জায়গা না থাকে দুধ আসবে কোথা থেকে?
দুধ আসবে কোথায় থেকে?
মাশাআল্লাহ, এটা হচ্ছে বড় কথা, জায়গা।
জি, চারটে ঠ্যাং কত সুন্দর, বরকির পাও না, মুরগির পাও না, হাতে এগুলো এক দেখান আগে দর্শক ভাইদের কোন গরুর জিনিস আগে দেখান না, মাজার শেপটা দেখেন আর পাও গুলা দেখেন।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা। আসলে পাও যদি মোটা না হয় তো ভর্তা রাখতে পারবে না,
করছি এটা মুরগির পাও না, ছাগলের পাও না, গরুর পাও।
গরুর পাও এটা।
মানুষ মেলা লোক কয় ভাই যে কম দামের বাচ্চা, আরে কম দাম মুরগির পার মতন হবে অথবা ছাগলের পা কেনা লাগবে।
জি মা, কম দামের বাচ্চা গেলে মুরগির পায়ের বাচ্চা হবে। জি মাশাআল্লাহ, এই পারে সাইড করে দেন, এই পারে দেখাই আমরা দর্শকদের দুই পারে কালার প্রিন্ট ঠিক আছে কিনা।
তাহলে দেখেন একই রকম প্রিন্ট, ইনশাল্লাহ একই রকম, আল্লাহ একই রকম প্রিন্ট দিতে, আল্লাহর দান একই রকম প্রিন্ট দিতে।
জি, দুই পারে প্রিন্টই একই রকম আসছে।
দেখেন দর্শক ভাই দেখেন একই রকম, জি জি একই রকম প্রিন্ট। দেখেন দেখেন মাজার শেপটা আবার দেখেন।
সিরিয়াল নাম্বার 2, এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
জি, এইটা দাম রাখছি 85,000 টাকা।
দরদামের সুযোগ আছে?
জি আছে, দর্শক এক দাম হয় না, চলতে পারে, বলতে পারে, সমস্যা নেই।
চাইলেন 85, দর্শক চাইলে 40ও বলতে পারে। জি, জাত মান অনুযায়ী দাম বলবে।
বললে যারা যাচ্ছে না তারা বলবে না যে এই গরুটা 50-60 হাজার, বুঝছেন?
জি, যারা যারা যাচ্ছে না তারা অবশ্যই দাম দিয়ে নিবে।
দাম দিয়ে নিতে হবে।
জি
আর যারা যাচ্ছে না তারা 40 কে 35-ও বলতে পারে, কোনো সমস্যা নাই।
জি,
আগে জাতমান চেনা লাগবে দর্শক ভাইদের।
এর দামটা আগে বলে দেন।
আবার দামটা বলছি 85,000 টাকা, 9 মাস প্লাস।
সিরিয়াল নাম্বার 2 85,000।
জি 85,000 টাকা।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2 85,000।
দেখান দর্শক, আবার একটু দেখান লেজগুলো দেখান, বাটগুলো দেখান, কোন গরুর দুধ হয়। খালি কিনলে হবে না, বাচ্চা কিনলে হবে না, আগে জাতমান কিনা লাগবে, অত বাটও থাকা লাগবে।
আগে
বাট না থাকলে আপনার পালা নয়, দুধ দুধ হবে কোথায় থেকে? 20 লিটার দুধ দোয়াতে হলে বাট লাগবে, 20 লিটার দুধ দোয়াতে হলে বাট লাগবে।
দুধ কথা, এটা সবচেয়ে বড়। জি জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
জি জি, দেখান দর্শক ভাইদের দেখান।
তো 3 নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 3-এ, মাথার পারে রং করা নাকি?
এটা রং করা, এটা যাদের বলে হিন্দুরা কিছু গরু পোষে না, জাত ভালো জাতের গরু, সেই হিন্দু বাড়ির গরু এটা দাদা।
জি, হিন্দু বাড়ির গরু না?
জি, ছোট ভাই, এটা হিন্দু বাড়ির গরু।
এটা খাওয়া দাওয়া প্রতি সুস্থ সবল,
এই যে দেখান দর্শক ভাইদের দেখান, হিন্দু বাড়ির বিশাল খামার, এই যে খামারে কিনলাম বিশাল খামার, এই হিন্দু দাদার খামার।
পরিপূর্ণ সুস্থ সবল। এটার বয়স কেমন আছে?
এটা এখন এদের পূজা তো, পূজার কারণে তাদের টাকার দরকার, এই জন্য বিক্রি করে দিয়েছে, বুঝছেন বুঝছেন?
মাশাআল্লাহ, এটা মাজারা দেখাই আমরা।
জি, মাজার শেপটা দেখান আগে, বাটগুলার তলাগুলো দেখান, বুঝছেন?
যে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
জায়গা না থাকলে আপনি দুধ আসবে কোথায় থেকে, বুঝছেন?
মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় আছে।
চার জায়গায় আছে, বুঝছেন?
তারপর যে দর্শক নেবে আপনার খামারে আসবে, সরাসরি দেখবে, নিয়ে যাবে।
জি জি, নিতে পারবে আপনি, আটের উপরে আছে, একবারে ছোট।
লেঞ্জাটা হাতের উপরেই, এর লেঞ্জা একদম ছোট, হাঁটুর মেলা উপরে আছে লেঞ্জা।
দেখেন এই গরু জাতমান আগে কিনা লাগবে, জাতমান না চিনে আপনি গরু ক্রয় করলে, বাচ্চা ক্রয় করলে সে এমনি খামার তাদের লস হবে। আগে জাত পরে গরু কিনুন।
আগে জাত চিনুন পরে গরু কিনুন। আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি আগে জাত চিনুন।
জি হ্যাঁ, আগে জাত চিনুন, একই রকম পেন্ট ইনশাল্লাহ, একই রকম পেন্ট আল্লাহ।
এই পারে প্রিন্টটা দেখেন আমার দর্শকদের,
ছোট ভাই দেখেন একই রকম, একই রকম পেন্ট।
দুই পারে কালার প্রিন্টই একই রকম। সিরিয়াল নাম্বার 3, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
কি এটা দাম রাখছি 65,000 টাকা। জি আছে আছে আছে, দর্শক ভাই একটু আছে দর্শক ভাইদের এক ধরনের।
65,000 টাকা। দরদাম শুধু রাখছেন কিনা? এটা সিরিয়াল নাম্বার 3, চাওয়া দাম 65,000 টাকা।
জি জি 65,000 টাকা। খাওয়া দাওয়া দর্শক, হ্যাঁ একদম নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। চমৎকার একটি গরু, এটা 65,000 টাকায় পাবেন আপনারা।
জি জি দেখেন একটু 7 মাস পরে।
হিন্দু বাড়ির গরু যাকে বলা হয়।
হ্যাঁ হিন্দু বাড়ি দেখ সামনে পূজা তো, যাতে প্রচুর এদের খামারে গরু আছে এন্ড বিক্রি করে দিয়ে তাদের তো টাকার দরকার আছে, আমাদের যেমন দরকার।
পূজার সময় জি, তবে জাত মানে ভালো হবে তো।
হ্যাঁ জাত মানে ভালো হবে ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর গরুটা দেখেন দর্শক ভাই,
4 নাম্বার দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 4-এ চমৎকার কালার কোয়ালিটি একটি গরু। এটা কি জাতের গরু?
এটা ছোট ভাই হল রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ান কাকে বলে দর্শক ভাইদের দেখান, নামে শুনেছে দর্শক ভাই। আপনি কালারগুলো দেখেন, মাথার শেপটা দেখেন কত ছোট। রেড ফ্রিজিয়ান একটা বৈশিষ্ট্য আছে।
রেড ফ্রিজিয়ান বকনা,
জি বক না, এই যে পশমগুলো দেখেন, কানের ভিতর পশম অরিজিনাল কোন গরুর দুধ হয় দেখান দর্শক ভাইদের, খালি নামে।
কানের মধ্যে পদার পশম, মাশাআল্লাহ।
জি জি নামে খালি শুনেছে রেড ফ্রিজিয়ান, কিন্তু আগে চিনা লাগবে, আগে যাচ্ছিলেন তাতে গরু ক্রয় করুন, বুঝছেন?
আগে যাচ্ছি নুন। এটা হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাকে বলে দেখান দর্শক ভাইদের, নামে শুনেছে।
এটার বয়স কেমন আছে?
এটা বয়স রেডি বাচ্চা, ইনশাল্লাহ যখন সেখন হিট আসতে পারে।
যে কোনো সময় এটা আসতে পারে। এটা হচ্ছে রেডি বকনা।
জি আপনার পাগুলো দেখেন, হাতির পাও, ছাগলের পাও কিনে লাভ নাই, কিন্তু হাতের পাও বলতে হাতের পাও কিন্তু না, আমার গরুরই হাতের মতন পাও, মোটা পাও।
আর ছাগলে পাও কিন্তু লাভ নাই, মোটা মোটা পাও,
মাজার শেপটা দেখেন, হাতের মতন মাজা একবারে। আর কোনো ভাই বলে না যে ওর হাতে না, এটা কিন্তু হাতের মতন মাজা বলতেছে, মোটা।
মানে মতন বলতেছেন, মানে বোঝাতে যাচ্ছেন তার মতো মোটা।
এখন নেজগুলো একেবারে দেখেন দর্শক ভাইদের কত সুন্দর শেপ, একই রকম প্রিন্ট, চারটা পেন নেবেন।
এটা নিপিল চারটা দেখা যান, নিপিল
দেখান দর্শক ভাই দেখান, একবারে একবারে সাদা, চারটা বাট চার জায়গা আছে নাকি দেখান, ছিটানো বার।
চারটা বা চার জায়গায় ছিটানো বাট। তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি আসবে।
জি এটা একটা বৈশিষ্ট্য আছে রেড ফ্রিজিয়ানের একটা বৈশিষ্ট্য আছে, বুঝছো ছোট ভাই?
জি,
লেজগুলো একবারে সাদা দেখাও, তুমি দেখাও, চারটা বাটি একবারে সাদা না,
চারটা বার চার জায়গায় ওর গায়ের মধ্যে প্রিন্ট, রেড রেড কালারের মতো প্রিন্ট, লেন্সার হাটের উপরে আছে।
একবারে প্রিন্ট দেখাও। আর হ্যাঁ জি জি একটু দেখাও দর্শক ভাইদের।
মাজাটা দেখাই আমরা। এটা বলছেন রেড বকনা না?
হ্যাঁ রেডি বাক না, একবারে রেড ফ্রিজিয়ান।
যে কোনো সময় হেঁটে আসতে পারে।
জি জি যে কোনো সময় আসতে পারে। কালার প্রিন্টটা দেখাও কত সুন্দর।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
একটা দাম রাখছি 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000 টাকা। এখানে দরদামের সুযোগ রাখছেন কিনা?
আছে আছে কিছু আছে, সামান্য কিছু আছে।
যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না।
না এক দামে গরু বিক্রি কেনা বেচা হয় না, 1,15,000 টাকা।
এটা চাওয়া দাম 1,15,000 টাকা, রেড ফ্রিজিয়ান রেডি বকনা।
জি জি রেডি হোক না। আবার মেলা ভাই বলে যে ভাই আমি আজকে লস মানে কিনা দামে বিক্রি করছি, কিনা দামে আমি বিক্রি করতে পারি না, আমার ছেলে পেলে আছে, মা বাপ আছে, জি লাভ লাগবে।
আপনার ছেলে ফ্যামিলি আছে, লাভ লাগবেই, লাভ ছাড়া গরু বিক্রি হয় না।
1000 হলে অথবা 500 লাভ করে আমি ছেলে পেলে নিয়ে মা বাপ সাথে করে আপনি ওই ভাইদের কাছ থেকে মানে লাভ করে আমি সংসারটা আমার চলে।
জি, অনেকে বলে কেনা দামে গরু বিক্রি, অনেকে বলে যে বাকিতে গরু বিক্রি, কিস্তিতে গরু বিক্রি, কিন্তু এসব কিছু না।
মেলা বলতে জি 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 কিস্তিতে না না এসব কিছু না,
এটার দাম নির্ধারণ করছেন 1 লক্ষ, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
1,15,000 টাকা। জি আছে আছে। মাদার সেপটা দেখেন একটু, আবার দেখান দর্শক ভাইদের দেখান একটু, খাওয়া দাওয়া যে সম্পূর্ণ দেখান, পরিপূর্ণ আছে খাওয়া দাওয়া একবারে দেখান একবারে।
পরিপূর্ণ সুস্থ সবল।
মাথাটা কুটটুক আগে বৈশিষ্ট্য দেখান, রেড ফ্রিজিয়ান কাকে বলে, খালি নামে শুনেছে রেড ফ্রিজিয়ান, এই কামে দেখা লাগবে, কানের ভিতর কত পশমগুলা দেখান, দেখান দর্শক ভাইদের একবারে বৈশিষ্ট্য আছে নাকি।
আচ্ছা কামে দেখবে, কানের মধ্যে পশম আছে।
জি জি, বুঝছেন দুধ কোন গরু হয়, মাজার শেপটা দেখেন, মাজার যদি ভারী না হয় দুধ আসবে কোথা থেকে?
জি, এর দামটা আগে বলে দেন।
1,15,000 টাকা।
সিরিয়াল নাম্বার 4।
জি, সিরিয়াল নাম্বার 4, চারটাই দেখাবো দর্শক ভাইদের জন্য, চারটা করে।
তো আজকে তো 4টাই দেখাবেন।
আমি মাঝে মধ্যে বেশি কালেকশন করে দিই, করে এক দেখা যায়
এর আগের পকড়ে দুদিন আগে তো 4টা করে দেখালাম, ওগুলো বিক্রি করে দিয়েছেন।
জি চারটাই দেখো ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে সম্পূর্ণ।
এটাও নতুন কালেকশন আজকের।
ইনশাল্লাহ আবার নতুন কালেকশন। সপ্তাহে আমি যদি মাসে আমি 30টা গরু বিক্রি করি, 2000 করে নিলে আমার 60,000 টাকা কামাই, 60,000 টাকা।
জি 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 জি,
আর মানুষ একটা লোক যদি ভ্যান চলা 12-13 হাজার টাকা সংসার চলে, আমার 50-60 হাজার টাকায় চলবে না কেন?
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা।
এটা হলো বড় কথা।
তো আজকে থাকবে এই 4টাই থাকবে আজকে।
চারটাই গরু থাকবে।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 4টা করে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামারটা।
জি, স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার নম্বরে।
এই নাম্বারে যোগাযোগ করে গরু 3টা কিনতে পারবে, 4টা গরু কিনতে পারবে।
চারটা গরু কিনতে পারবে। জি, চারটা গরু আছে দেওয়া, দেখে নিতে পারবে, অথবা হোয়াটসঅ্যাপ আছে এই মধ্যে দেখে শুনে ভালোভাবে নিতে পারবে।
সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
যাদের লোক আসলে আর আমাদের সুবিধা হয়, ওই ভাইয়েরও সুবিধা হয়, তাহলে দেখে শুনে নিলে তাদেরও ক্ষতি হয় না, আমাদেরও ক্ষতি হয় না।
জি জি, সরজমিনে আসবে, গরুগুলো দেখবে, যাচাই বাছাই করে অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, সমস্যা নাই। কিন্তু আমাদের আসলে ভালো হয়, পাবনা জেলা ঈশ্বরদী থানা প্রচুর খামার আছে আমাদের, খালি আমার নাই খামার, আমি বলবো যে আমার খামার আমারই গরু ভালো তা না, কিন্তু আসেন আপনি আসি দেখেন দর্শক ভাইরা, আগে দেখেন দর্শক ভাইরা আপনারা দেখেন, দেখে যদি আমার খামারে পছন্দ হয়, যদি কম দামে রেট পান তাহলে আমার কাছ থেকে নেন, আর যদি ভালো না লাগে আমার কাছ থেকে নেওয়ার নাই।
আরো 10 জায়গায় দেখেন, আপনার গরুগুলো দেখবে। জি
আপনি জেনে ভালো লাগে ওই যাচ্ছেন আপনি কেনেন, আপনি টাকা দিয়ে কিনবেন, আমার টাকা দিয়ে কিনবেন না।
জি জি জি,
কিন্তু একটা জিনিস আপনার অনুরোধ লাগবে, আপনি জাতমান কোয়ালিটি কেনেন, অথবা জেনে আপনি দুইটা কমে পাবেন, কারো ফাঁদে পড়েন না।
কোয়ালিটি দেখে কিনেন,
আমার ফাঁদে পড়ার দরকার নেই, আরেকজনের ফাঁদে পড়ার দরকার নেই। আল্লাহ আপনারও জ্ঞান দিয়েছে, ওই জ্ঞানের মাধ্যমে এসে আপনি দেখে শুনে কিনলে আমাদের সুবিধা হয়।
ভালো জিনিস দেখে যাচাই বাছাই করে কিনে নিয়ে যান। জি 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 জি, ঠিক আছে।
জি, যাচাই বাছাই করে কিনলে আমাদের একটু সুবিধা হবে।
আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।